স্বাগতম বন্ধুরা, আজকে আমি এমন পাঁচটি খাবার নিয়ে কথা বলবো যা আমাদের মস্তিষ্কের শক্তি বাড়াতে সাহায্য করে। তো চলুন শুরু করি। এক, বাদাম। প্রথমেই আসি বাদামের কথায়। বাদাম আমাদের মস্তিষ্কের জন্য দারুণ খাবার, বিশেষ করে আখরোট, যা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এই ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি নিউরনের মধ্যে সিগন্যাল ট্রান্সমিশন উন্নত করে এবং মেমোরি ফাংশন শক্তিশালী করে। শুধু আখরোটই নয়, কাজু, আমন্ড মস্তিষ্কের জন্য উপকারী। তাই প্রতিদিন আপনার খাবারের তালিকায় বাদাম রাখুন। দুই, ব্লুবেরি। মস্তিষ্কের শক্তি বাড়ানোর আরেকটি দারুণ খাবার হল ব্লুবেরি। ছোট্ট এই ফলটিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি নিউরন সেল গঠনেও সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। গবেষণায় দেখা গেছে, ব্লুবেরি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক। তাই আপনার দিনের স্ন্যাক্সে ব্লুবেরি যোগ করতে ভুলবেন না। তিন, ডার্ক চকলেট। কে না ভালোবাসে চকলেট? তবে আমরা কথা বলছি ডার্ক চকলেটের। ডার্ক চকলেটে ফ্ল্যাভোনয়েডস নামে এক ধরনের উপাদান রয়েছে, যা মস্তিষ্কের জন্য খুবই উপকারী। এটি রক্তপ্রবাহ উন্নত করে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং ব্রেন পাওয়ার বৃদ্ধি করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত চকলেট খাওয়া ঠিক নয়, একটু পরিমাণে খেলে উপকার পাবেন। চার, পালং শাক। সবুজ পাতাযুক্ত সবজির কথা বললে পালং শাকের নাম আসবেই। পালং শাকে থাকা ভিটামিন কে, ফলেট, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষের কর্মক্ষমতা বাড়ায়। এটি মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে, যা সঠিক মস্তিষ্কের কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণা বলে, যারা নিয়মিত পালং শাক খান, তাদের কগনিটিভ ডিক্লাইন ধীর গতিতে ঘটে। পাঁচ, ডিম। মস্তিষ্কের শক্তি বাড়ানোর আরেকটি উপাদান হল ডিম। ডিমে রয়েছে কোলিন নামক একটি উপাদান, যা মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইলকোলিন উৎপাদনে সাহায্য করে। এই নিউরোট্রান্সমিটার মেমোরি এবং লার্নিং এর সাথে সরাসরি সম্পর্কিত। তাই সকালের নাশতায় একটি করে ডিম খেতে ভুলবেন না। তো এই ছিল মস্তিষ্কের শক্তি বাড়ানোর পাঁচটি সেরা খাবার। যদি আপনি প্রতিদিনের খাবারে এগুলো অন্তর্ভুক্ত করেন, তবে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মনোযোগ, স্মৃতিশক্তি এবং ব্রেন পাওয়ার কতটা বৃদ্ধি পেয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরও এমন উপকারী তথ্য আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।